ওম নমঃ শিবায়। Jivan path চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ভগবান সূর্য নারায়ণ, যে কিনা ঋষি পরাশর মৈত্রেয়ী যখন ঋষি পরাশরকে জিজ্ঞাসা করলেন যে আমাদের উৎপত্তির কারণটা কি, উনি তত্ত্বজ্ঞানী মহাপুরুষ, উনি বললেন যে সূর্য নারায়ণই হচ্ছেন গিয়ে আমাদের এই পৃথিবীর ভিতরে যত ব্রহ্মাণ্ডের ভিতরে চর অচর সমস্ত সৃষ্টির উৎসই হচ্ছে গিয়ে এই সূর্য নারায়ণ। তার মানে আমরা একটা পরিষ্কার যে সূর্য হচ্ছে গিয়ে আত্মকারক গ্রহ, আত্মা কোনোদিন বিনাশ হয় না। আমরা জন্ম জন্মান্তর ধরে একটা জন্মের পার করে আর একটা জন্ম, একটা জন্ম পার করে আর একটা জন্ম পার করি, তার মানে আত্মার কোনোদিনও মৃত্যু হয় না, এটা আমরা শাস্ত্রে জানি। এই জন্য আত্মারূপী সূর্য নারায়ণ হচ্ছে গিয়ে আমাদের এই যে দেহরূপী যে রথটা রয়েছে তার চালনা করেন। তাহলে এইবার যে আমাদের জীবনের যত সমস্ত অন্ধকার, মানে আমাদের কর্মহীনতা, আমাদের অসফলতা, আমাদের অসম্মান, আমাদের যে শত্রু বাধা এবং আমাদের প্রত্যেকটা যে শরীর খারাপ, শরীরের অসুবিধে, এই সমস্ত কিছুর জন্য এই সূর্য নারায়ণ কিন্তু যদি ভালো থাকে তাহলে এই বাধার থেকে আপনি মুক্তি পাবেন। আর যদি সূর্য নারায়ণ যদি খারাপ থাকে তাহলে কিন্তু আপনাকে এই সমস্ত বাধা পড়তে হবে। কি কি বাধা পড়তে হবে আপনাকে? দেখুন, সূর্য হচ্ছে স্কিনের কারক। যদি দেখা যায় সূর্যের আঙুলে কোনো জায়গায় তিল আছে, একাধিক কাটাকুটি আছে, তিল আছে, তাহলে জানবেন যে আপনার সূর্য নারায়ণ গর্ত হয়ে আছে জায়গাটা, আপনি জানবেন যে আপনার সূর্যদেব খারাপ আছে। খারাপ আছে, দেখুন সূর্যদেব তো কোনোদিন খারাপ থাকে না, কারণ সূর্য তো আত্মা, আত্মা নিষ্কলঙ্ক থাকে, নিষ্পাপ থাকে, আত্মা কোনোদিনও পাপ যুক্ত হয় না। কারণ আত্মা কি হয়, আত্মা উপরে আমাদের কিছু ভ্রমের চাদর পরে থাকে, যেটা কিনা রাহুদেব পরিয়ে রাখেন। এই জন্য সূর্যদেবকে কোনো গ্রহ উৎপাত অত শক্তিশালী ভাবে করতে পারে না, কেবলমাত্র রাহুদেব করেন যেটা, সেটা আপনারা দেখেছেন গ্রহণের সময় একটা ছায়ার মতন একটা বিশেষ বস্তু যেটা কিনা সূর্যের আলোকে পৃথিবীতে আসার থেকে আটকে রাখে কিছু সময়ের জন্য। এই জন্য সূর্যকে, তাতে সূর্যের কোনো ক্ষতি হয় না, সূর্যের শক্তির কোনো ক্ষতি হয় না, শুধুমাত্র আমরা নিজেদের চোখে আমরা তাকে দেখতে পাই না। আমাদের জীবনেও সেরকম, যে রাহুরূপী ছায়া যখন আমাদের আত্মজ্ঞানের পরে বা আত্মবিশ্বাসের পরে ও একটা ধোঁয়াশা করে রাখে, তখন আমাদের জীবনে কি আমরা সে আত্মবিশ্বাসটার উপরে ক্লিয়ারিটি পাই না।
এই যে ক্লিয়ারিটি না পাওয়ার কারণে আমাদের জীবনে অনেক সময় আমাদের ভিতরে মিথ্যে অহংকার, মিথ্যে দম্ভ, মিথ্যে একটা একটা খেয়ালি পোলাও পাকানো এবং মিথ্যে আমাদের আশা জাগৃত করে। কিন্তু এইটা জানুন যে সূর্যদেব এই সমস্ত রকমের, সূর্যদেবের কাজই হচ্ছে গিয়ে আমাদের জীবনের যত সমস্ত ডার্কনেস আছে, মানে যত অন্ধকার আছে, সেই অন্ধকার থেকে আমাদেরকে মুক্ত করা। আমাদের যে ষড়রিপু রয়েছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ আর মৎসর্য, এই ছয় প্রকার রিপুকেই উনি আমাদের কাছের থেকে দূরে সরিয়ে রাখতে পারেন আমরা যদি প্রত্যেকেই এই সূর্যদেবের আরাধনা করি। বিশেষ করে আমাদের যে ত্রিক ভাব আছে 6, 8 আর 12, কিংবা আমি উপচয় ভাবকে যদি আমি দেখতে যাই, আমাদের থার্ড হাউস, আমাদের সিক্স হাউস, আমাদের 10th house আর আমাদের 11th house, এই চারটে ভাবকে আমরা উপচয় ভাব বলছি। আর এখানে এই উপচয় ভাবের মানেই হচ্ছে গিয়ে সময়ের সঙ্গে সঙ্গে বৃদ্ধি পায়। যদি শত্রুতা সিক্স হাউস যদি আমার অ্যাক্টিভেশন পেয়ে যায়, তাহলে কি হবে, সময়ের সঙ্গে সঙ্গে সেই ভাব শক্তিশালী হতে থাকবে। রোগ যদি হয় সময়ের সঙ্গে সঙ্গে বাড়তে থাকবে, এবং যদি ঋণ হয় সময়ের সঙ্গে সঙ্গে বাড়তে থাকবে। এই জন্য যদি দেখা যায় যে কোনো ব্যক্তির সূর্য এরকম খারাপ হয়ে আছে, তার জীবনে সে এই জিনিসগুলো দেখতে পারবে যে তার ঋণগ্রস্ত হতে পারেন, সে মদ মৎসর্যের ভিতরে পড়তে পারে। কারণ কি, তার রিমুভ করার যে গ্রহ সূর্যদেবী তো গ্রহ এই সমস্ত পাপের থেকে মুক্ত করেন একজনই মহাপুরুষ, একজনই গ্রহ, তিনি হচ্ছেন গিয়ে সূর্যনারায়ণ। তা সেই আমাদের কারোর যে ঋণগ্রস্ততা হচ্ছে সেটার থেকেও মুক্ত করতে পারেন এই সূর্যনারায়ণ। আমাদের যে শত্রুর প্রকোপে আমরা জীবনযাপন করতে আমরা ব্যর্থ হয়ে যাচ্ছি, আমাদের ওষ্ঠাগত প্রাণ হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে সূর্যনারায়ণই আমাদের রক্ষা করতে পারেন। আমাদের ভেতরে অসম্মান হওয়ার ভাব, আমরা কোনো একটা বিষয় না করেও যে নিন্দা মন্দ এই সমস্ত আমরা ভোগ করছি, কিংবা গভর্নমেন্টের সঙ্গে, গভর্নমেন্ট সূর্য হচ্ছে রাজা, সেটা সরকার, কোনো সরকারের সঙ্গেও আমরা কোনোরূপ ঝামেলায় পড়ে গেলাম, কি সরকারের সঙ্গে কোনো বিষয় নিয়ে আমরা কোর্ট কাচারিতে পড়ে গেলাম, এই সমস্ত বিষয়গুলোই কিন্তু এই সূর্য নারায়ণের এখতিয়ারে। এবং কোথায় আমাদের মাথায় চুল উঠে যাচ্ছে, আমাদের হাড়ের ভিতরে কোনো না কোনো সমস্যা হচ্ছে, আমাদের হাড় মাংস মজ্জার ভিতরে ক্যালসিয়ামের কমি হচ্ছে, এই সমস্ত আমাদের ডান চোখের দৃষ্টিশক্তি বা আমার চোখের আইসাইট কমে যাচ্ছে, তার মানে এই সমস্ত কিছুর কারণই হচ্ছে যে আমাদের গ্রহের ভেতরে এই সূর্য নারায়ণের কোনো না কোনো ব্যাড এফেক্ট আমরা পাচ্ছি। সুতরাং এই সমস্ত ব্যাড এফেক্ট গুলো আমাদের জীবনে আসছে, কিন্তু তাহলে আমাদের এইটাকে ঠিক করার জন্য তাহলে কি করতে হবে? প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু না কিছু এরকম খারাপ সময় আসবে যখন এই জিনিসগুলো কখনো কারোর কোর্ট কাচারি ভাবে অ্যাক্টিভ হয়ে গেল, তার মানে তার সূর্য সেই সময় যদি খারাপ থাকে, সূর্য তখন দশায়, অন্তর্দশায় বা প্রত্যন্তদশায় আসছে। তারা এইটা বুঝে সূর্যনারায়ণের উপরে যদি দেখা যায় এরকম তিল আছে কি কাটাকুটি আছে কিংবা এরকম ধরনের বিষয়বস্তু হয়েছে, তাহলে আপনাকে অসম্মানিত হওয়ার যোগ রয়েছে। রাহু যদি বারবার করে সূর্যের রেখাকে কেটে দেয়, সেই ক্ষেত্রে আপনার জীবনে নানান রকম অসম্মান, চোখের সমস্যা, পেট খারাপের সমস্যা এবং আপনার আত্মসম্মান কোনো না কোনোভাবে ক্ষুণ্ণ হওয়া, আপনার সরকারি চাকরির ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হওয়া, হয়ে গেছে কাজ অর্ধেকটা সামান্যের জন্য আটকে যাচ্ছে, এই রকম ধরনের যখনই অসুবিধে হবে, সৃষ্টি হবে, মনে করবেন যে সূর্যদেব আপনাকে সঠিক ফল দিচ্ছে না। এই জন্য যদি দেখা যায় যে সূর্যদেবের আপনার সূর্যরেখা যদি শক্তিশালী সূর্যরেখা থাকে, নিচের থেকে সূর্যরেখা আপনার ওঠে, তাহলে আপনি জানবেন যে আপনার জীবনে সূর্যদেবের প্রভাব অনেক শক্তিশালী রয়েছে, কিন্তু কাটা ছাটাগুলো থাকার কারণে রাহুদেব সে আত্মমন্থন করতে আপনাকে কিন্তু সাহায্য করছে না। সেই কারণে আপনাকে আত্মমন্থনের জন্য আপনাকে আত্মার কারক গ্রহ এই সূর্যদেবের সাধনা করতে হবে। প্রতিদিন ভোরবেলা উঠে আপনাকে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করতে হবে। দেখুন, শত্রুর ভয়ে আপনি একদম কুকড়ে আছেন, শত্রু আপনার জীবনে হাবি হয়ে আছে, কোনো কাজ করতে যাচ্ছেন সেখানেই প্রত্যেকটা কাজে বাধা, একবারের চেষ্টায় কোনো দিন কোনো কাজ হচ্ছে না, প্রত্যেকবার আপনাকে একের পর এক প্রয়াস করার পরে কোনো কাজ করতে হচ্ছে, নিয়মিত আপনি চেষ্টা করছেন কিন্তু আপনি সফলতা পাচ্ছেন না। আপনার সূর্য খারাপ থাকলে এরকম হতে পারে। তাহলে সেই ক্ষেত্রে এই যে সূর্যকে খারাপ করে রাখার যে মূল যে গ্রহ রাহুদেব, সেই সূর্যর সে আত্মজ্ঞান লাভ করা বা সেই আত্মশক্তিকে বিকাশ করার ক্ষেত্রে রাহুদেবই প্রধান বাধা হয়। কারণ সূর্যদেবের উপরে একমাত্র ভ্রমের যে চাদর, সেই চাদর একমাত্র রাহুই পরাতে সক্ষম হন, আর কেউ নয়। দেখুন, অনেকে বলে রাহু সূর্যদেবকে খারাপ করছে, খারাপ করার ক্ষমতা ওনার নেই। কারণ কি, রাহুদেব কখনো, সূর্যদেব হচ্ছে আগুন, ওর কাছে কোনো কিছুরই ঠাঁই পাবে না। একদম সবচাইতে পিওর যে ফর্ম রয়েছে আমাদের জগৎ সংসারের ভিতরে, সেটা হলো আগুন। আগুনের ভিতরে দিয়েই আমরা যে যজ্ঞ করছি, হবন করছি, সমস্ত পাপ তাপের থেকে মুক্ত পাওয়ার জন্য, মুক্ত হওয়ার জন্য আমরা হবন করছি। এই জন্য প্রত্যেকটা ব্যক্তির জীবনে যখনই সংশয়, সমস্যা, নানাবিধ সমস্যার ভিতরে গ্রসিত হয়ে আছি আমরা, তখন হবন যজ্ঞ দিকে মন দেওয়া উচিত। কারণ হবন যজ্ঞে কি হয়, আমরা সমস্ত রকমের পাপের থেকে আমরা মুক্ত হতে পারবো। সূর্যের আগুনের কাছে যখন আমরা কোনো কিছু আহুতি দেব, যে সেই পাপের থেকে মুক্ত হওয়ার জন্য প্রার্থনা করব, সেই সমস্ত পাপের থেকে একমাত্র সূর্য নারায়ণই আমাদের রক্ষা করতে পারেন। এই জন্য হবন যজ্ঞের প্রতি বিশ্বাস রাখতে হবে, ভরসা রাখতে হবে। এবং যদি দেখা যায় যে কারুর জীবনে দেখুন যে সূর্যদেবের সঙ্গে সবচাইতে ভালো কম্বিনেশন, খারাপ কম্বিনেশন যেটা রাহুদেবের হয়, সে হচ্ছে গিয়ে মানুষের ভেতরে সে আত্মজ্ঞান লাভ করার জন্য কোনো রূপ সাহায্য করতে পারে না, কারণ কি সে আত্মমন্থন করার সুযোগ পান না ব্যক্তি। কারণ যে সূর্যদেব যে আপনার রশ্মি দিবে, সেই রশ্মিটাই আপনার কাছে আসবে না, কারণ কি ওই যে ভ্রমরূপী রাহুদেব আপনার সামনে, ওই সূর্যের সামনে বসে আছে। এই জন্য ভ্রমকে আপনাকে ত্যাগ করতে হবে। আপনাকে সবসময়ের জন্য একটা গুরু, এখানে সবচাইতে সবচাইতে শক্তিশালী হলো গিয়ে গুরুর শরণাপন্ন হওয়া। গুরু মানে দেব গুরু বৃহস্পতি। আপনার এই সমস্ত সমস্যার থেকে আপনাকে একটা গ্রহ একদম হাসতে হাসতে আপনাকে রক্ষা করে ফেলবে। কারণ কি এই গুরু হচ্ছে গিয়ে একজন যে বিদ্বান পণ্ডিত, যার দেবতারাও যার কাছে পরামর্শ নিয়ে থাকেন, যার কাছে রয়েছে আমাদের ধন, আমাদের সন্তান, আমাদের ধর্ম, আমাদের কর্ম এবং আমাদের লাভ, এতগুলো বস্তুর কারকত্ব রাখছেন এই গুরু। এই জন্য গুরু যদি আপনার ঠিক থাকে, সেই ক্ষেত্রে আপনার যদি সূর্যের সঙ্গে গুরুর কোনরূপ যোগাযোগ থাকে, জানবেন আপনার জীবনে যত রকমই সমস্যা আসুক না কেন, আপনি ভাবছেন এত শত্রু বাধা, কিন্তু দেখবেন যে আপনার যত ষড়রিপু আপনার উপরে জাগ্রত হওয়ার চেষ্টা করুন না কেন, আপনাকে এই ষড়রিপুর হাত থেকে এই গুরু আর এই সূর্যদেব আপনাকে রক্ষা করবে। যদি দেখতে পাওয়া যায়, অনেক সময় দেখবেন যে এখান থেকে একটা রেখা একদম গুরুর কাছে চলে গেছে অনেক ব্যক্তির, কিংবা হার্ট লাইনও অনেক সময় একদম গুরুর কাছে একদম মাথায় উঠে গেছে। আপনি জানবেন এই সমস্ত অতি শুভ লক্ষণ, মানে সূর্যদেবের যে স্রোত, সূর্যদেবের যে দৃষ্টি সে গুরুর দিকে গেছে মানেই এটা গুরু হচ্ছে একটা এমন একটা পাওয়ারফুল গ্রহ। গুরু আর শুক্র যোগ, এই সূর্য যোগ, এটা একটা ঐশ্বরিক দৈব যোগ, শিক্ষক যোগ, মানুষকে জ্ঞান দেওয়ার, পরামর্শ দেওয়ার, বুদ্ধি দেওয়ার, সঠিক রাস্তা দেখানোর একটা শক্তিশালী যোগ। এই জন্য একদম মনে রাখবেন যে যখনই আপনার সূর্যদেব সঠিক সঠিক কাজ করছে না, আপনাকে অসম্মানিত হতে হচ্ছে, শত্রুর বাধায় আপনাকে বেঁধে পড়তে হচ্ছে, আপনার বাবার সঙ্গে আপনার সঠিক ব্যবহার নেই, আপনার বাবার ভালোবাসার থেকে ছোটবেলায় বঞ্চিত হয়ে গেছেন, কিংবা দেখা যাবে আপনার চুল উঠছে, আপনার পেট খারাপ পরপর লেগেই আছে, এবং আপনার হাড়ের ভিতরে কোনো না কোনো সমস্যা দেখা যাচ্ছে, এবং আপনার দেখা যাবে যে আত্মবিশ্বাস খুব কম, মানে আপনি ভয় পান, ভয়ে, মানে শনির সঙ্গে যখনই যোগাযোগ হয় তখন ভয়ের বাতাবরণ সৃষ্টি হয়। এই জন্য যখনই তখন গুরুর শরণাপন্ন হন। দেখুন, এই জন্য এই উপচয় ভাব যেখানে কিনা মানুষকে সবচাইতে বেশি কষ্ট দিয়ে থাকে, 3, 6, 10 আর 11, সেই জায়গায় সূর্যের উপস্থিতি মানেই সেখানে কিন্তু আপনাকে অনেক বেশি শক্তি দিয়ে দেবে এবং সমস্ত রকম দুষ্কর্মের থেকেও আপনাকে রক্ষা করবে, আপনার শত্রুতা করেও কেউ রেহাই পাবে না। এই জন্য দেখুন, আমি আমার বাস্তব জীবনে এটা দেখেছি যে সূর্য এক, যে 3, 6, 10, 11 সূর্য কিন্তু আপনার জীবনে সমস্ত রকম বাধা, সমস্ত রকমের আপনার লাইফেরও কাম, ক্রোধ, লোভ, মদ, মৎসর্যকে ও নিয়ন্ত্রণ করতে সক্ষম। দেখুন, আমার 11th হাউসে সূর্য, আমি দেখেছি, আমি ছোটবেলার থেকে দেখেছি, আমি কোনোদিনও কোনো পাপ কাজ করার কোনো মন তো আসতোই না, কিন্তু যদিও কোনো সময় অবচেতন হয়ে যদি বন্ধু বান্ধবের সঙ্গে যদি কোনো সময় আমি কোনো সময় দেখেছি যে কোনো কিছু একটা করতে যাচ্ছে, আমাকে সেখান থেকে রিমুভ করে নিয়ে আসতো। এবং তার সঙ্গে গুরুর যদি দৃষ্টি হয়, দেখুন যেমন এই যে গুরু যদি দেখে বা গুরুর সঙ্গে যখন যদি সূর্যের যোগাযোগ থাকে, তাহলে দেখবেন যে আপনাকে কখনোই কোনো খারাপ কাজের সঙ্গে লিপ্ত হতে দেবে না। আপনাকে সবসময় সেই আত্মজ্ঞান লাভ করার জন্য আপনাকে সবসময় চেষ্টা করবে। দেখুন, দেখবেন যে প্রতিটি ব্যক্তি যার ভিতরে কোনো ডিমান্ড নেই, যার ভিতরে কোনো আকাঙ্ক্ষা নেই, দেখবেন যে সর্বদাই সুখী, হাস্য এবং সর্বদাই একটা আনন্দের ভিতরে থাকে, সেই ব্যক্তির সঙ্গে জানবেন যে গুরুর সঙ্গে সূর্যের তার খুবই ভালো সম্বন্ধ। এবং এই গুরু সূর্য যোগটা তার কাছে বসলে দেখবেন যে আপনার আত্মা অনেক শান্তি পেয়ে যাবে। তার কাছে কিছু সময় বসলে আপনি দেখবেন যে আপনার আত্মা যেন একটা নতুন প্রবাহ, নতুন শক্তি, যেন নতুন একটা কিছু একটা লাভ করছে, কিছু যেন একটা তার ভিতরে মনে হবে পরিবর্তন হচ্ছে। এই জন্য যে সূর্যদেবকে সঠিক রাখার জন্য আপনাকে প্রতিদিন সকালবেলায় আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, গায়ত্রী মন্ত্র জপ করুন এবং সূর্য প্রণাম কিংবা ওম ঘৃণী সূর্য আদিত্য করে জপ করুন, কিংবা ওম ব্রহ্ম স্বরূপিণে শ্রী সূর্য নারায়ণ নম করে জপ করুন, কিংবা সূর্যদেব সহস্রাংশ তেজ রাশি জগৎপতি অনুকল্পমাং ভক্তাং গৃহানর্ঘম দিবাকরম ওম সূর্যায় নম, ওম আদিত্যায় নম, ওম ভাস্করায় নম, এই মন্ত্রগুলো জপ করুন। সূর্যদেব একদম প্রসন্ন হবে। এবং আপনি মাঝে মাঝেই বাড়িতে পুজো পাঠ বা এই কোনো কিছুর ছলে বাড়িতে একটু হবন করার চেষ্টা করুন, যেখানে সমস্ত রকম আপনার বাধা মুক্ত করার জন্য সূর্যদেবের উদ্দেশ্যে আপনার এই আহুতি প্রদান করুন। দেখবেন যে সমস্ত বাধা, কারণ কি সূর্যদেবই তো বাধা মুক্ত করবে, অন্ধকারের থেকে আলোর পথে নিয়ে যাওয়ার জন্য একমাত্র গ্রহ সেটা হলো এই সূর্য নারায়ণ। সূর্যর যে ক্ষমতা কোনো দিনও লুপ্ত হয় না, কোনো দিনও কম হয় না। এই জন্য বাবার উপরে কোনো সময় অভিমান নয়, বাবার পরে কোনো সময়ের জন্য দুর্ব্যবহার নয়, বাবার সঙ্গে কোনো সময় ভুল বোঝাবুঝি নয়। যখনই বাবার সঙ্গে আমরা ভুল, বাবা সূর্য কি সৃষ্টির কারক, এই সৃষ্টিটাকে কে করেছে? সূর্য করেছে। আর আমার সৃষ্টি কে করেছে? আমার পিতা করেছে। সুতরাং আমার পিতা কখনোই পাপী হতে পারে না, কখনো আমার পিতার সম্বন্ধে আমার কটু বাক্য বা খারাপ ভাষা বা খারাপ মনোভাব আনাই উচিত নয়। যদি কিন্তু আনছি আমি, আমাকে আগে ভাবতে হবে যে রাহুরূপী যে ভ্রম, সেটা আমার আত্মাকে আত্মদর্শন করতে দিচ্ছে না, আত্মদর্শনে বাধা দিচ্ছে। এই জন্য রাহুদেবকেও আপনাকে সবসময়ের জন্য যখনই বাধা আসছে, শত্রু আসছে, নানাবিধ সমস্যা আসছে, রাহুদেবকেও সসম্মানে এবং তাকে প্রণাম করে তাকে আমাদের জীবনে আলো আসার গতিকে যাতে এখানে উনি প্রশস্ত করেন, তার জন্য যে ওম রাম রাহবে নম করে জপ করবেন, কিংবা ওম গং গণপতায় নম করে জপ করবেন, কিংবা ওম সরস্বতী নম করে জপ করবেন, কিংবা আপনি রাহুদেবকে ঠিক রাখার জন্য ওম নমঃ শিবায়। কারণ রাহুদেব হলো গিয়ে একজন দৈত্য ছিলেন, যিনি স্বরভানু নাম ছিলেন, সর্প দানব ছিলেন। সুতরাং সর্প তো আমাদের ভোলেনাথ মহেশ্বরের মাথায়। আর একটা কথা বলি, তা সুতরাং ভোলেনাথ মহেশ্বরকে যদি আপনি জপ করেন, সাধনা করেন বা ওনার যদি শিষ্য হন, রাহু সেখানে আপনাকে কিচ্ছু করার ক্ষমতা রাখে না। কারণ রাহুদেব ভগবান ভোলেনাথ মহেশ্বরের কৃপাতেই উনি আজকে ওই জ্বালা যন্ত্রণা থেকে শ্রী বিষ্ণুর সুদর্শন চক্রে কাটার পরে সেই যন্ত্রণা থেকে ভগবান ভোলেনাথ শিবশঙ্করকে ওনাকে রক্ষা করেছিলেন। এই জন্য এই যে যে আত্মবল হানি বা এই যে যে শত্রু বাধা, এই যে যে নানাবিধ সমস্যার থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি রাহুদেবের কেউ শান্ত রাখার জন্য ওম নমঃ শিবায় করেও জপ করতে পারেন। এবং কারণ দেখুন, বাবা ভোলেনাথ নিজে নিজে ভস্ম মাখেন, যেটা কিনা সূর্যদেব যেটাকে পুড়িয়ে ছাই করার পরে আর কোনো অবশিষ্ট থাকে না, একদম মুক্ত হয়ে যায়, একদম পাপ মুক্ত করে দেন উনি। সেই ভস্ম নিয়ে ভোলেনাথ মহেশ্বর কপালে মাখেন, সারা শরীরে মাখেন। সুতরাং সূর্যদেব যেখানে আছে সেখানে কোনোদিনও পাপের বাসা হতে পারে না। এই জন্য আপনার জন্মকুণ্ডলিতে কোন ভাবের পরে সূর্যদেব বসে আছে এটা আগে দেখুন। যে ভাবের পরে সূর্যদেব বসে আছে সেই ভাবের কর্তব্য করবার জন্যই আপনার জন্ম হয়েছে, এবং সেই জন্মটাকে কিভাবে সার্থক করবেন সেই কর্মটাকে করার চেষ্টা করুন। দেখুন, আপনার যদি মনে করুন যে সেকেন্ড হাউসে আছে, আত্মীয় স্বজন বা ধনের সদ্ব্যবহার করুন, বা স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিতে আপনি আপনি ইনভলভ হন, আপনি তন্ত্র মন্ত্র যোগ সাধনা কিংবা আপনি এই অ্যাস্ট্রোলজি, জ্যোতিষ এই সমস্ত বিষয়ে ইন্টারেস্ট নিন। থার্ড হাউসে আছে উপচয় ভাব, ওটা থার্ড হাউসের সূর্য, আপনি সেখানে ভাই ব্রাদার বা ভাইদের সঙ্গে সঠিক ব্যবহার করুন এবং আপনাকে আপনাকে তাদের সঙ্গে যে ভাব যেরকম সেই ভাবের সঙ্গে সেই রকম আচরণ আপনাকে করতে হবে। ভাতৃসুলভ, রামচন্দ্র যেমন ভাইয়ের সঙ্গে করতেন সেই রকম আচরণ আপনাকে করতে হবে। ফোর্থ হাউসে আছে, সেখানেও আপনার মাতৃসুলভ আচরণ করতে হবে সবার সঙ্গে। ফিফথ হাউসে আছে, সন্তান সুলভ আচরণ করতে হবে। সিক্স হাউসে আছে সেবা, সেবা সংক্রান্ত, সিক্স হাউস চাকরির ঘর, সেবা সংক্রান্ত সবার ভিতরে একটা সেবার মনোভাব নিয়ে থাকতে হবে। সেভেন্থ হাউসে আছে, আপনি নিজে যেমন সম্মান প্রার্থনা করেন, আপনার পার্টনার বা আপনার অপোজিট সেক্সকে সেই সম্মান দিতে হবে। অষ্টম ঘরে আছে আপনার এই গুহ্যবিদ্যা, আপনার এই ঐশ্বরিক কাজ, আপনার এই সমস্ত বিষয়ের দিকে আপনাকে নজর দিতে হবে। নাইন্থ হাউসে আছে আপনার ধর্মভাবের দিকে দৃষ্টি রাখতে হবে, গুরুর সম্মান করতে হবে, বাবার প্রতি সম্মান করতে হবে। দশম ঘরে আছে কর্ম পরিচালনা করতে হবে আপনাকে, রাজার ক্ষত্রিয় বর্ণ, সূর্য হচ্ছে ক্ষত্রিয় বর্ণ, ক্ষত্রিয় বর্ণের ধ্যান রেখে রাজার মতন করতে হবে, কিন্তু শত গুণকে বজায় রেখে আপনাকে কর্ম করতে হবে। ইলেভেন্থ হাউসে আছে সোশ্যাল অ্যাটমসফিয়ার এর উপরে আপনার দায়িত্ব পালন করতে হবে। দ্বাদশ ভাবে আছে আপনার মোক্ষ প্রার্থনার চিন্তা করতে হবে এবং সমস্ত রকম রিপু ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য সূর্যদেবের আপনার শরণ নিতে হবে। তাহলেই দেখবেন এই সূর্যদেব আপনার জীবনে সমস্ত রকম বাধা মুক্ত করে দেবে এবং আপনাকে একটা একটা অতি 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 পর্যায়ে নিয়ে যাওয়ার ক্ষমতা থাকে। এই জন্য সূর্যদেব আমাদের আত্মকারক, আমাদের আত্মার কারক। ওর উপরে ভ্রমের চাদর কখনো পড়তে দেবেন না, আর ওকে সবসময় পরিষ্কার রাখুন। আমাদের পিতা পিতৃলোক এরা কখনো ভুল করতে পারে না, এই বিশ্বাস রেখে সব সময়ের জন্য একটা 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 জিনিসই মনে রাখবেন, পিতা ধর্ম পিতা কর্ম পিতা হি পরমন্তপ পিতরি পিতৃমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। এই জন্য এই কথাটা মনে রাখবেন, এই শাস্ত্রের কথা কখনো ভুলও নয়, কখনো মিথ্যা নয়। আমরা শাস্ত্রকে বুঝতে পারি না দেখে, শাস্ত্রের বিষয়ে আমরা ভুলে গেছি দেখে আমাদের জীবনে অনেক রকম বাধার সম্মুখীন আমাদের হতে হয়। যাই হোক, বেশি বলবো না, এটা নিয়ে আরো একটা বানানোর ইচ্ছা আছে, কারণ কি অনেক কিছু বাদ পড়ে গেল, সামান্য কিছুই বললাম সময়ের অভাবে। এই জন্য যেটুকু বললাম এইটুকু, এটা ভিডিওটা এটা আপনারা শুনুন, এর পরবর্তীতে ভালো করে আরেকটা বড় ভিডিও বানাবো। এখানেই শেষ করব। ওম নমঃ শিবায়।